মামা রেডি। মামা কোথায় যাবেন মামা?
যাই একটু ঘুরে চা পান চা পান দেখি খাই
হ্যাঁ, কি কাচ্চি খাবেন? কাচ্চি খাবেন নাকি বললো শুনলাম।
দেই না যাই আর কি অবস্থা।
কোথায় খাবেন কোন?
আইয়েন যাই।
পছন্দ হলে যাবো, নাহলে নাই।
হ্যাঁ চলো চলো।
কোথায়?
আরে নাই নাই আচ্ছা আচ্ছা, বেলি রোডের দিকে যাই চলো।
কাচ্চি ভাই, কাচ্চি ভাই খাওয়াতে হবে। কাচ্চি ভাই খাওয়ালে যাবো, নাহলে যাবো না।
ওকে ওকে।
গাড়ি চাবি কই?
গাড়ি না না তো না।
ও গাড়ি নেবো না, কেমন যাবেন? বিমান দিয়া?
এই আইটটা আইটটা
বিমান। চলো যাচ্ছি, কাচ্চি ভাই যাবো, কাচ্চি ভাই কাচ্চি খাবো। ওই বাড়ি গেছে কাচ্চি খাইতো। যেমন খামো যেহেতু লেট করে লাভ নাই, যত তাড়াতাড়ি যাবো এত তাড়াতাড়ি খাইতে পারবো। পেটে প্রচুর খিদা, বুঝছেন মামা?
দেরি হয়ে গেল, ঠান্ডা লেগে আমার
হ্যাঁ, পেটে প্রচুর খিদা, চলেন লেট করে লাভ নাই, দূর তো জায়গা।
ওখানে গিয়ে হ্যাঁ হ্যাঁ
হুম, তত তো খামো গরম গরম। হ্যাঁ হ্যাঁ, কই তুই আসেনি লিফট? কয়তলা আছে এটা?
নিচে নিচে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন আবারও চলে আসলাম আমাদের মাঝে একটি blog ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে প্ল্যান করলাম মামু বাগিনা কাচ্চি খাবো। কাচ্চি খাবো যেহেতু কোথায় খাবো সেটা শর্ত দিলাম আমারে, যে যদি কাচ্চি ভাই কাচ্চি খাওয়া তাহলে কাচ্চি খাবো, নাহলে খাবো না। তো ভাই মামাই বললো যে ঠিক আছে ওকে চলো মামা যাই কাচ্চি খাই। ওকে, কাচ্চি খাওয়ার জন্য বাইরে গেলাম। প্রথমে মা আমার বাসা থেকে বের হয়ে মালিবাগ যেতে হবে। মালিবাগ থেকে যাবো বেলি রোড। বেলি রোডে কাচ্চি ভাইয়ের যে শাখা আছে ওখানে আমরা কাচ্চি খাবো। ওখানে কাচ্চিটা এক কথায় অসাম, দারুণ হয়। এই কাচ্চি খাওয়ার জন্য বাইরে গেলাম, মামা আবার উল্টা পথে চলে গেল। যে মামার বললাম যে মামা উল্টা পথে যাবো, দিব দিব মামলা বইরা। কয় না মামা মামলা দিব না, আমি আসি, আমি চিপা চাপাতে চলে যাবো। ঠিক আছে ওকে যাও, চিপা চাপা দিয়ে যেদিক দিয়ে মন চায় দিক দিয়ে যাও। তো মামা মামার মতো করে নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি যে বেলি রোডের উদ্দেশ্যে। ওখানে যাবো, কাচ্চি খাবো। সেই কাচ্চি খাওয়ার জন্য পেটে খুবই খিদে লেগে রয়েছে, কখন যাবি কখন খামু। এদিক দিয়ে গাড়ি দিয়ে দিতে রয়েছিল ঢুকাইয়া, কোনো রকমে বেঁচে গেছি। বেঁচে গিয়ে আবার যাইতেছি। মামার বললাম কি শুরু করলা তুমি, তো যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করে দেবা, তাহলে কাচ্চি খাওয়ার হবে না। তো তুমি আমি আস্তে ধীরে চালাও তাতে কাচ্চিটা খাইতে পারি। তো কাচ্চি খাওয়ার জন্য চলে যাচ্ছি। কাচ্চি ভাই কাচ্চি ভাইয়ের সামনে নামাই দিল। মামার সামনে যাওয়া যাবে না, তাই হাঁটে হেঁটে যাচ্ছি। সামনে কাচ্চি ভাইয়ের শাখা যে বেলি রোডে, যে কোনো মুহূর্তে এই গাড়ির তলে পড়তেছিলাম, দৌড় দিয়ে পার হয়ে গেলাম। এই যে কাচ্চি ভাইয়ের শাখা, কাচ্চি ভাইয়ের শাখায় যাবো, এখন কাচ্চি খাবো। তো তরস হতেছে না, আর মামা ক্যামেরাম্যান, মামা ক্যামেরা করতেছে, মামা এখনও দূরে রয়েছে। তো সে রাস্তা বাড়িতে ভয় পাইতেছে, আস্তে ধীরে সে বাইরে হয়ে চলে আসলো। এখন আমরা কাচ্চি ভাই প্রবেশ করবো। প্রবেশ করার মুহূর্তে নিচে থেকে দোতলা, দোতলায় হলে কাচ্চি ভাইয়ের যে শাখাটা ওই দোতলায়। তো দোতলা থেকে আগে আগে একতলা থেকে দোতলায় উঠতে হবে। ওঠার জন্য প্রথমে লিফটের জন্য লিফটে দেখি, পরে দেখি লিফট অনেক দূর আছে, আটতলায় আছে। সো আমরা এখন সিঁড়ি সিঁড়ি দিয়ে যাবো, আটতলা তো আর যাবো না, সিঁড়ি দিয়ে চলে আসলাম। এই কাচ্চি ভাইয়ের শাখা, কাচ্চি ভাইয়ের লোগোটা আছে, এখানে ছবি না তুলে না হয়, একটু ভিডিও করে পোস্ট দিতে হয়। পোস্ট না দিলে তো আবার কেউ মনে করবো না যে কাচ্চি ভাই আছি। তাই কাচ্চি ভাইয়ের সামনে একটু পোস্ট দিলাম। আহ চমৎকার সময়, চমৎকার দারুণ একটা পোস্ট। পোস্ট না দিলে তো আবার চলেই না। তো পোস্ট দিয়ে চলে গেলাম ভিতরে। ভিতরে না গেলে তো খেতে পারবো না, তাই ভিতরে যাই।
ভিতরে গিয়ে অর্ডার দেবো, অর্ডার দিয়ে এই তো আমার তস হইতেছে না, হাত ঘষতেছি, দুই হাত ধুয়ে আসলাম, দুই হাত একদম সাবান দিয়ে ঘষা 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 ধুইছি। কাচ্চি খামো একটা বড় কথা, আবার কাচ্চি বের কাচ্চি সে তো মানে মহাবিষয়। তাই কাচ্চি অর্ডার দিলাম, কাচ্চি অর্ডার দিয়ে হাত কষালে বসে আছি। মামা দেখতেছি বা মানে সঠিক কোনটা অর্ডার দেবে সেটা ভাবতেছে। মেনু কার্ড নিয়ে মেনু কার্ড নিয়ে দেখতেছে কোনটা নেওয়া যায়। আমি বললাম যে কোনটা নেবেন দেখেন, আবার এক্সপেন্সিভ ছাড়া খাবোই না, কারণ দামি ছাড়া আমি খাইতেই পারি না, কারণ মাগনা খাইলে আবার দামি ছাড়া খাওয়ার নাই, এটা আবার কথা আছে। আমার গুরু কয়ে গেছে যেন মাগনা খামো যেত দামিটাই খামো। তো অর্ডার দিয়ে দিলাম, অর্ডার দিয়ে অর্ডার আসতে একটু সময় লাগবে, তাই আমরা বসে আছি, একটু পোস্ট পাস দিচ্ছি, ভিডিও করতেছি। কাচ্চি ভাই আসছে বলে কথা, একটু পোস্ট পাস না দিলে তো নাই হয়, তাই একটু পোস্ট দিতেছি, ভিডিও করতেছি, একটা মানে ভিডিও করে ধারণ করে রাখলাম যাতে মানুষ বলতে পারে যে আমরা কাচ্চি খাচ্ছি বা কাচ্চি ভাই বলে কথা না। তো ভিডিও করে উনি অর্ডার, মামা অর্ডারে ব্যস্ত, আমি একটু ফটো সেশনে ব্যস্ত, ভিডিওতে ব্যস্ত, ভিডিও করে নিয়ে একটু স্মৃতি বোঝায় থাকার দরকার আছে, যেহেতু কাচ্চি ভাই আসছি, যে প্রথমবার আসছি এটা মনে করবেন না, দ্বিতীয়বার আসছি, আর আগে একবার খেয়ে গেছি, আর দ্বিতীয়বার আসলাম। অসাধারণ স্বাদ, সে আবার বারবার টেনে নিয়ে আসে। কাচ্চি ভাই আমাদের কাচ্চি চলে আসছে, কাচ্চি নিতেছে, ইমন আর তো তস হইতেছে না, তারা আবার দুপুরে কিছু খায় নাই। আমি আবার সকাল টাইমে কিছু খাইছি যেন পেটে বেশি খিদে না, তেমন খিদে নাই, ওরা আবার বেশি খিদা, দুপুরে খায়নি, সকালেও খায়নি ফুয়াটায়, তাই সবার আগে নিতেছে। আমার বললেন যে একটু ভিডিও করো, আমি কই ঠিক আছে ওকে করি, না করে উপায় কি, তুমি বলছো এখন তুমি ট্রিট দিতেছো, তুমি খাওয়াইতেছো, এখন ভিডিও না করলে তো আবার তুমি মাইন্ড করবা, তাই ইয়া করতেছি, ভিডিও করে দিলাম একটু। আবার মামা তোমার একটু করে দিই, ঠিক আছে ওকে তুমি আমাকে একটু করে দাও, যেহেতু আসছে আমার একটা স্মৃতি দরকার, তুমি ট্রিট দিতেছো, তোমার কথা তো আর অমান্য করা যায় না, তুমি যেভাবে বলো এভাবেই। তো সে আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দিতেছে, সমস্যা হলে আমার মাথা দেওয়া যায় না, আহা ভিডিও করতে মাথা দেওয়া মাথা দেওয়া গেলে বিরিয়ানি পেয়ে গেলাম, খুব বিপদে বললাম। তো সে ভিডিও করতে সুন্দর একটা ভিডিও, সুন্দর একটা এক্সপিরিয়েন্স। খানা দেখে তো আমার তস হচ্ছে না কখন খামো, আমি তোর ভিডিও রাখ বেটা খাইয়ে লই আগে খাই, ভিডিও রাখ, ভিডিও খাই খাওয়ার পরে ইয়া করতেছি, মা আবার ইয়েও খায়, বোরানিও খায়, বেটা খাইয়ে শেষ করে লেছে সবার আগে। আহ হায় রে, আমারও তো প্রায় শেষ, কাকু দিলে মনে খাইতাম, খাওয়াটা খুব টেস্ট হয়েছিল, কিন্তু খাওয়াটা মানে খাওয়ার আগে শেষ হয়ে গেল গা। ওই
একবার লোড হয়ে গেছে, আর জায়গা নাই। আমি অঙ্ক যদি হতাম একটু খাপ সাপ ঘুমাইল তালাম হইলে। আমো বাসায় যাও, অবস্থা খারাপ।
ঘুমান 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 ঘুমান।
আমার সাপ ঘুমাইতে ধরে গেছে, প্রচুর খাইছে, একদম লোড হয়ে গেছে, লোড।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ইমন রে খাওয়ানোর জন্য আর কি। বারবার খাওয়াইতে পারেন জন, আল্লাহ তৌফিক দান করুক। আমি।